विद हेल्प ऑफ कनाई ऑफ द स्टेट पुलिस को असमान किया है, सार सार है। को राजा सिंह मंदिर में गए थे उज्जैन मंदिर में उसको मौक करते हुए कहा है साकेत को खेले के इस तरीके से देश का वो सुरक्षा करेंगे एक पूजा करते हुए एक मंत्री को इस तरीके से ये राजनाथ सिंह का अपमान नहीं है पूरा हिंदू समाज का अपमान है उसके ऊपर कार्रवाई होना चाहिए मध्य प्रदेश सरकार शु टेक अप्रोप्रिएट लीगल एक्शन ये सोकॉल सेकुलर इसका खिलाफ होना चाहिए एक्शन क्यों भूले जाए नी कथा बोलून ना बोलून ना दस हजार लोग तो आज जिज्ञेस करूर तो फूड पैकेट दिया आना है আবাসের বাড়ি দি দিব বলে আনা হয়নি এদের জিজ্ঞাসা করুন কেউ ভুলে যায়নি মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী করব যে মহিলাদেরকে জেলে পাঠিয়েছেন আপনাকেও জেলে পাঠা সাম্প্রতিক আইড অলওয়েজ লাই তাতে কি হয়েছে আমরা চলি সম্মুখpane কে আমাদের রুকবে রইবে যারা आपकी चिट्টা রে কাঁধ সি সেড ইট অলওয়েজ লাই শি সেড অল এলিগেশন বাই লাই শি সেড অল এলিগেশন বাই লাই द पीपल ऑफ संदेश काली प्लीज आस्क द दिदी द सिस्टर ऑफ संदेश काली देऊल स्पीक अप्रोप्रिएटली प्लीज आस्क देम थाउजंड ऑफ पीपल आर हिअर प्लीज आस्क देम যিনি শাহজাহানকে সাপোর্ট করেন তিনি নিজেই তো দুষ্টু আজকে হিন্দু ভোট একাট্টার কথা আপনি বারবার তুলে ধরেছেন হিন্দুরা একটা হয়েছে আর একটু হিন্দুরা হয়েছে বলে আমি হিন্দু একাট্টা হয়েছে বলেই সাতাত্তরটা বিজেপির রেমেলে হিন্দু উনচল্লিশ পার্সেন্ট একাট্টা হয়েছে বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট হিন্দু একাট্টা হয়েছে আমাদের মহারাষ্ট্রের মতো আর পাঁচ পার্সেন্ট হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে তাহলেই জিহাদি

হিন্দুরা যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না হিন্দলগঞ্জে করে হারোয়াতে করে মিনাখায় করে চিড়িয়া করে বসিরাতে এমন এমনকি সন্দেশখালীতেও যেখানে হিন্দু সংখ্যা কম মুসলমানরা ভোটের দিন তাদের ভোট দিতে যেতে দেয় না তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করে গল্পতরু উৎসব আঠাশটা শক্তি কেন্দ্রে হবে যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে বাংলাদেশের পরে কোন হিন্দু এই জেহাদি সরকারকে সমর্থন করবে না সব দল বামেদের যদি রেজিস্ট্রেশন থাকে ইলেকশন কমিশনের কাছে তাহলে বামেরা কেন বহুজন সমাজ পার্টি কেন বলবো ওরা একটা আইডিওলজিক্যালি পার্টি করবে বামের যে হিন্দু ভোটার নিরাপদ সরকাররা বলছে আমরাই বিপ্লবী দল কিন্তু তারা কার্যত তৃণমূলের সুবিধা করছে হিন্দু ভোট কেটে আমি বামের হিন্দু ভোটারদের অনুরোধ করেছি ভাই হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের সঙ্গে আপনি বাম করলে করুন আপনারা বিজেপি এলেই গণতান্ত্রিকভাবে পঞ্চায়েত পুরসভা সহ লড়তে পারবেন রাজনীতি করতে পারবেন তৃণমূল থাকলে পাঠাগারের কমিটি শনি পূজার কমিটিও দখল করে নিচ্ছে কাউকে রাখতে চায় না দাদা এই জায়গা থেকে উদ্ধার পাবে গণতন্ত্র প্রতি রাজ্য পুলিশ আমার জানা নেই আর আমাদের মাঠের এনওসি ছিল আর এখানে কর্মসূচি পুলিশকে জানানো পুলিশ কোনো রিটার্ন মেল করেনি তাই আয়োজকরা ধরে নিয়েছিলেন অনুমতি আছে পুলিশ তো রিটার্ন মেল করে বলেনি যে অনুমতি দিচ্ছি না দাদা ভিডিও ভাইরাল বলেছে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে করানো হয়েছে কি বলবেন মুখ্যমন্ত্রী বলছে সত্য বেরিয়ে পড়েছে ভিডিও মতে নিজেই মিথ্যাবাদী ষাট বছরের পরে সব মহিলাকে বিধবা ভাতা আপনি হাসপাতালটার কথাটা বলছিলেন হাসপাতাল ডাক্তার নিয়ে যান

雨 marriages <laughs>